বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। সত্যি তো, দুর্বল মানুষ যদি এই জীবন সাগর কাউকে ধরে একটু পাড়ি দেওয়ার সুযোগ পায়, তাতে ক্ষতি কি? যার যার যে সুযোগটা আছে অবশ্যই অবারিত প্রসারিতভাবে হাতটা বাড়িয়ে দিবেন। ভূপেন হাজারিকার এই গানটি মানে এক মানবতাবাদের অসাধারণ এক নিদর্শন। শুনবেন। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। Bye bye. পঁচিশে অক্টোবর আজ শনিবার, দু হাজার পঁচিশ সন। বাই।